হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো detox water নিয়ে। আমরা চাইলেই খুব সহজেই বাসায় বসে detox water তৈরি করে নিতে পারি। এটি আমাদের শরীরের জন্য খুবই উপকারী। তো detox water তৈরি করার জন্য সবার প্রথম যে উপাদানগুলো লাগবে সেগুলো নিয়ে নিয়েছি। তো এখানে সবার প্রথমে নিয়ে নিয়েছি অর্ধেকটা পরিমাণ ড্রাগন, নিয়ে নিয়েছি একটা লেবু, শসা অ্যান্ড আপেল, আর নিয়ে নিয়েছি আদা। এগুলো সব আমি কেটে নেব। এখন আমার লাগবে পানি। আমি এখানে এক জগ পরিমাণ পানি নিয়ে নিয়েছি, যেটা আমি সারাদিন খাবো। এরপরে আমি আমার পছন্দ মতো সবগুলো কেটে নিয়েছি। তো আমার পুরোটা দরকার নেই, আমার যতটা দরকার আমি ততটা নিয়েছি। এক জগ পরিমাণ পানিতে যা যা যতটা দরকার ততটাই নিয়েছি। ড্রাগনটা আমি নিয়েছি কালারের জন্য, খুব সুন্দর একটা কালার আসে। আর ড্রাগন কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী, আমরা সবাই জানি। দেখেন কি সুন্দরভাবে আমি কেটে নিয়েছি। এখন এগুলো সব আমি পানিতে মিক্সড করে নেব। তো আমি এক জগ পরিমাণ পানি নিয়েছি, এই পানির মধ্যে আমি সম্পূর্ণ উপাদানগুলো দিয়ে দেব। তো উপাদানগুলো দেওয়ার পরে আমি একটু ভালোভাবে নেড়ে নেব। এখন আমি একটু নেড়ে এটাকে 2 ঘন্টার জন্য রেখে দেব। তো আপনারা চাইলে সকালে এটি বানিয়ে রেখে দিতে পারেন, সারাদিন খাবেন। অ্যান্ড চাইলে কিন্তু রাতেও আপনারা এটি তৈরি করে রেখে দিতে পারেন, রাতভর এটি ভিজে যাবে অ্যান্ড সকাল থেকে আপনারা সারাদিন খেতে পারেন। তো detox water কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। দেখুন 2 ঘন্টার পরে খুব সুন্দর একটা কালার এসেছে। আসলে ড্রাগনের কালারটা আমার কাছে খুবই ভালো লাগে, এই জন্য আমি ড্রাগনটা ইউজ করেছি। Detox water কিন্তু আমাদের শরীরের জন্য খুব খুব খুবই উপকারী। আমাদের যাদের শরীরে কালো কালো দাগ আছে সেগুলো রিমুভ করতে সাহায্য করে, শরীরের মধ্যে যে টক্সিনগুলো আমাদের জমা হয় সেগুলো বের করতে সাহায্য করে। আমি বলবো আপনারা বাসায় বসে
দেহে টক্সিনের পরিমাণ বেড়ে গেলে কিন্তু আমাদের চোখের নিচে কালো দাগ, ত্বকে কালচে কালচে দাগ অ্যান্ড বগলে কালো দাগ দেখা যায়। তো detox water কিন্তু এটি রিমুভ করতে সাহায্য করে, শরীরের বিষাক্ত পদার্থ বের করতে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, দেহে অক্সিজেনের পরিমাণ বাড়ায়। তো আমি বলবো ডিটক্স ওয়াটারটা আপনারা সবাই খাওয়ার চেষ্টা করবেন। আমি এখানে আরেকটি পদ্ধতি আপনাদের দেখিয়ে দিচ্ছি, যেটি রাতভর ভিজিয়ে রাখবেন। এখানে আমি ইউজ করেছি আদা, শসা অ্যান্ড ধনেপাতা। ধনেপাতায় কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন সি থাকে, তো এটি আপনারা রাতভর ভিজিয়ে রেখে সকাল থেকে খাওয়া শুরু করতে পারেন। একটু একটু করে সারাদিন চলে যাবে। আমি এখানে দুইটি পদ্ধতি আপনাদের দেখিয়ে দিয়েছি। এই দুইটি পদ্ধতিতে আপনারা detox water তৈরি করে নিতে পারেন। তবে একটি সতর্কতামূলক কথা হচ্ছে, চাইলেই কিন্তু সমস্ত রোগ পরিমাণ ফল দিয়েই detox water তৈরি করা যাবে না, তো এটি একটু আপনারা খেয়াল রাখবেন। এটি আমার রাতে তৈরি করা ছিল, আপনাদের দেখিয়ে দিয়েছি। এটি আমি আজকে সারাদিন খাবো একটু একটু করে। তো আপনারা সবাই ডিটক্স ওয়াটারটা খাওয়ার চেষ্টা করবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।
And thank you so much. সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।